দর্শক, শিরোনামে যেমনটি জানাচ্ছিলাম, বাংলাদেশ ব্যাংকের সাবেক ও বর্তমান মিলিয়ে তিনশো উচ্চ পদস্থ কর্মকর্তা লকারে তল্লাশি চালাচ্ছে দুদক। সেখানে আছেন সহকর্মী মোস্তফা মাহবুব, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। মাহবুব, তল্লাশির সামগ্রিক চিত্র কেমন দেখছেন?
হিমাদ্রি, তল্লাশির প্রক্রিয়াটি কিন্তু এখনো শুরু হয়নি। আপনি আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাই, এই প্রক্রিয়াটি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই কিন্তু পুরো প্রক্রিয়াটি ঘটবে, সে কারণেই আসলে দেরি হচ্ছে। এরই মধ্যে কিন্তু আট সদস্যের যে দুদকের দল সেটি কিন্তু এখানে এসে গেছেন। কাজী সাইমুজ্জামানের নেতৃত্বে বেলা সাড়ে এগারোটা সাড়ে বারোটার দিকে কিন্তু তারা বাংলাদেশ ব্যাংকে উপস্থিত হয়েছেন। কিন্তু ঢাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকার কথা তিনি এখনো এসে পৌঁছাননি, এ কারণে কিন্তু এই অনুসন্ধান প্রক্রিয়াটি শুরু হয়নি। কিন্তু এই অনুসন্ধানের আগের যে আনুষ্ঠানিকতা সেই প্রক্রিয়াগুলো কিন্তু শুরু হয়েছে, কারণ দুদকের যে দল তারা এসেছেন, অনুমতি থেকে শুরু করে যে প্রক্রিয়াগুলো আছে আসলে প্রশাসনিক, সেই প্রক্রিয়াগুলো শুরু হয়েছে। মূলত প্রায় তিনশো ঊর্ধ্বতন কর্মকর্তা সাবেক এবং বর্তমান মিলে তাদের যে লকার এখানে আছেন, ব্যক্তিগত লকার, সেই সমস্ত লকার কিন্তু খুলে দেখা হবে এবং সেখানে আসলে অনুসন্ধান করবে দুদক। এর আগে গেল বাইশে জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার চৌধুরী বা এস কে সুর চৌধুরী নামেই যিনি পরিচিত,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তার লকার কিন্তু খুলে দেখা হয়েছিল এবং সে সময় কিন্তু তার লকারে পঞ্চান্ন হাজার ইউরো, এক লাখ উনসত্তর হাজার তিনশো মার্কিন ডলার এবং পাশাপাশি সত্তর লাখ টাকার এফডিআর এবং এছাড়া প্রায় এক কোটি বিশ লাখ টাকা মূল্যের এক কেজি বা ছিয়াশি ভরি স্বর্ণ সেটি কিন্তু উদ্ধার করা হয়েছিল। এই এই লকারে কিন্তু পাওয়া হয়ে পাওয়া গিয়েছিল, যেগুলো পরবর্তীতে আদালতের নির্দেশক্রমে বাংলাদেশ ব্যাংকের যে যে জিম্মায় কিন্তু সেগুলো রাখা হয়েছে। তো সেই ঘটনার পরপরই আসলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ব্যাংকের যে লকারগুলো আছে সেই লকারগুলো কিন্তু খতিয়ে দেখার একটি প্রসঙ্গ ওঠে এবং দুদক কিন্তু সেই প্রক্রিয়াটি সামনে এগিয়ে নিচ্ছে। তারই প্রক্রিয়া হিসেবে তদন্ত দল, দুদকের যে তদন্ত দল তারা এসে গেছেন। হয়তো কিছুক্ষণের মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আসলে এই লকারগুলো খুলে দেখার প্রক্রিয়া শুরু হবে। প্রায় তিনশোটি লকার, সেটি হয়তো সময় লাগবে। আজকে কয়টি লকার খোলা হবে বা সে যে লকারগুলো খোলা হলো সেগুলোতে কি পাওয়া গেল সেগুলো হয়তো পরবর্তীতে আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো।
নিশ্চয়ই পরবর্তীতে হয়তো আপনার মাধ্যমে দর্শকদেরকে আমরা পুরো বিষয়টি জানানোর সুযোগ পাবো। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।